প্রিয় দর্শক, রাস্তার পাশে কিছু ভেড়ি অর্থাৎ গাড়ল পালন করছেন। আপনার বাড়ি কতদূর?
মহারাজপুর।
মহারাজপুর। কতদিন থেকে এটা আপনি করেন?
এটা আজ 5-6 মাস থেকে, 5-6 বছর থেকে।
মাত্র 6 বছর। প্রথমে কয়টা নিয়ে শুরু করেছিলেন?
এটা আপনার ওই 4-5টা কিনেছিল প্রথমে, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ,
তো এখন কতটি আছে?
এখন আপনার মোটামুটি 80টার মতন।
বাহ, কেমন লাগে?
ভালো ভালো, এত খরচা কম আপনার, ভালো
ভালো লাগে। আর I income?
Income ভালো। ইনকাম ভালো মানে যে আপনার ওই চোরা খাওয়া জিনিস তো ভালো।
হ্যাঁ, দানা দেন না?
না, দানা খাওয়ায় না।
তারপরে যে খুবই আল্লাহ দিয়েছে সুন্দর হয়ে আছে, কঠিন ব্যাপার। তো কয় মাস পর পর বাচ্চা হয়?
বছরে দুটা।
বছরে দুটা, মানে 12 মাসে দুইবার বাচ্চা।
জি,
কয়টা করে হয় বাচ্চা?
একটা হয়, দুটা হয়, একটাই বেশি হয়।
একটাই বেশি হয়।
জি,
তো এগুলা সংগ্রহ করেছিলেন কোত্থেকে?
হাটে থেকে, হাটে থেকে।
হাটে। তো এগুলো হাটে বিক্রি করেন?
হ্যাঁ, যখন আপনার বেচা বিক্রি করার মতন হয় তখন কিছু বিক্রি করি, তো বিক্রি করার ইচ্ছা নাই, বেশি করার ইচ্ছা।
আচ্ছা, বাড়ুক, এখন যত হবে তত সম্পদ বেশি, তাই না?
জি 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 জি।
তো এটা কে আপনার?
এটা আমার সাত করে।
আপনার সাথে থাকে? আপনার ছেলে মেয়ে কয়জন, ওরা কি করে?
জি,
ছেলে মেয়ে ওরা কি করে?
ছেলে মেয়ে আমাদের?
হ্যাঁ, লেখাপড়া শিখাইছেন?
জি না, বেটা রাজমিস্ত্রি কামে ওই কন্ট্রাক্টর ফুরমানি করে ঢাকাতে। আর ছেলে মেয়ে, মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছি। আর ছেলে মেয়েটা একটা পিতৃ মেয়ে আছে বাড়ি।
ও, পড়ছে ও?
জি, পড়েছে।
পড়াশোনা করান মানুষ হোক জীবনে। তাহলে বছরে তাও কত টাকা ইনকাম এখান থেকে হয় এরকম মনে হয়?
এইটা ইনকাম আপনার এখানে বোঝা যাবে না,
তাও একটা আইডিয়া যে এ পর্যন্ত কি ধরনের।
ওইটা আপনার মহাজনেরা বিক্রি পাটা করেছে, করবে, তখন বুঝতে পারা যাবে।
ও, আচ্ছা আচ্ছা।
আপনার বাসা কত?
তোমার নাম কি বাবু?
সজীব।
রাজীব?
সজীব।
সজীব। ভালো আছো?
আর কি ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন যে এই গাড়ল পালন একটা লাভজনক ই। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে আমি এটা দেখে এখানে নামলাম যে পরিস্থিতিটা কি এটা একটু জেনে নিই। তো এখান থেকে আয় ইনকামের পুরা তথ্য না পেলেও এটা যে লাভজনক সেটা বোঝা যায়, কারণ এতগুলো ওই ৮০টার মতো ভেড়ি এখানে পালন হচ্ছে, নিশ্চয়ই আছে, সেটার ইনকাম আছে। কিন্তু আমি আশ্চর্য হয়েছি যে এগুলোর ফিগার খুবই সুন্দর হয়ে আছে, মানে অভাবনীয়, একেবারে এত মোটা মোটা হয়ে আছে। তো আমি আশা রাখি আপনারা এই ভেড়ি বা গাড়ল পালনের দিকে আকৃষ্ট হবেন, যাদের সুযোগ আছে, সুবিধা আছে। বিশেষ করে আমার সুবিধা আছে, কারণ বাগানে আমার অনেকগুলো জায়গা আছে, সেখানে আমি দেখি আগামীতে এটার পরিকল্পনায় আছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।